আলাইকুম বন্ধুরা, আপনাদের ওয়েবসাইটে প্রোডাক্ট অপশানটি শো করছে না। এই যে আমার এখানে প্রোডাক্ট আছে, এখান থেকে আমি অ্যাড নিউ প্রোডাক্ট দিতে পারবো। এই যে add product, all product, add new product. So product option যখন আপনার ওয়েবসাইটে শো করবে না, তখন আপনি প্লাগইনে যাবেন, অ্যাড প্লাগইন। প্লাগইনে গিয়ে আপনারা প্রোডাক্ট নামে যে ইয়াটা আছে,
দাও। বাস তুলবে এটা।
এখানে গিয়ে প্রোডাক্ট লিখে একটা প্লাগইন ইনস্টল করতে হবে। দেখতে পাচ্ছেন আমি সরি কি প্রবলেম, ও উপরে সার্চ দিতে হবে। তো আমরা যখন প্রোডাক্ট লিখে কিছু সার্চ দিব, তখন আমাদের সামনে প্রোডাক্ট প্লাগইন এই যে চলে এসেছে এবং আমি এটি অ্যাক্টিভ করেছি অলরেডি। তো এই জন্য আপনি যদি আপনার ওয়েবসাইটে প্রোডাক্ট অপশান খুঁজে না পান, তাহলে প্রোডাক্ট প্লাগইনটা ইনস্টল করবেন। এই যে আমার প্রোডাক্ট অপশান, আমি জুম করে দেখাচ্ছি। আমিও অনেক খুঁজেছি, এই জন্য এর আগে একটা ওয়েবসাইট আমি ডিলিট করেছি, কারণ আমি প্রোডাক্ট খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু আমি জানতাম না যে প্লাগইন ইনস্টল করতে। এছাড়া আপনি গুগলে সার্চ দেবেন, গুগল আমাকে অন্য কিছু বলছে। এইভাবে আমি নিজে সার্চ দিলাম, দেন পেয়ে গেছে এবং আপনাদেরও দেখাতে পাচ্ছি। আশা করছি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।